পুরো ডাকিনী লাগছে, চুলের রং সাদা করতেই চরম ট্রোলিং মধুবনীকে, মোক্ষম জবাব দিলেন নায়িকা। ছেলে হওয়ার পর থেকেই সেভাবে আর পর্দায় দেখা যায় না অভিনেত্রী মধুবনী গোস্বামীকে। তবে নিজের একটি পার্লার খুলেছেন তিনি। কিছুদিন আগেই চুলের রং বদলে সাদা করেছেন। তারপর থেকেই শুরু হয়েছে চরম ট্রোলিং। এমনকি কিছুজন তাকে ডাকিনী বলে সম্বোধন করতেও ছাড়েনি। এবার সেই সব ট্রোলিং এর বিরুদ্ধেই অভিনেত্রী বলেন, আমাকে ডাকিনীর মতো দেখতে লাগছে? তোমরা জানো ডাকিনী কারা হয়? ডাকিনীর ক্ষমতা কি জানো? আমাদের সনাতন হিন্দু ধর্মে এমনকি বৌদ্ধ ধর্মে ডাকিনী খুব শক্তিশালী একটা শব্দ। মা কালীর সহচরী এরা। আমি জানি তোমরা আমায় ডাকিনী বলছো আমায় অপমান করবে বলে, ছোট করার জন্য, কিন্তু আমায় ডাকিনী বলে আমাকে যেখানে বসিয়ে দিচ্ছ সেখানে বসার যোগ্যতা আমার নেই। প্লিজ এগুলো বলো না। আমি আমার জীবনে আজ পর্যন্ত যা যা সিদ্ধান্ত নিয়েছি সেখান থেকে কিন্তু কখনোই লোকের কথা শুনে ফিরে আসিনি, বদলাইনি, এক্ষেত্রেও করব না। চুলের রং তো একটা সামান্য ব্যাপার।